নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তাহলে চলুন দেখে নিই কীভাবে পাবদা মাছের ঝোল বানাই। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি পাঁচটা পাবদা মাছ। এই মাছের মধ্যে আমি হলুদ, লবণ আর কিছুটা কাঁচা সর্ষের তেল মাখিয়ে রাখছি। এই মাছে আঁশ নেই, তাই ভাজার সময় ফোটে। তেলটা মাখিয়ে রাখলে একটু কম ফুটবে। নুন হলুদ তেল মাখিয়ে দশ মিনিট রেখে দেব। তারপরে মাছগুলো আমি ভেজে নেব। একটা বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার মধ্যে হলুদ, লবণ আর অল্প একটুখানি গুড় মাখিয়ে রাখছি, তাহলে বেগুনটা নরম হয়ে যাবে। আর নিয়েছি একটা আলু, পাতলা পাতলা করে আলুটা কেটে নিয়েছি। ঝোলটা আলু আর বেগুন দিয়েই বানাবো। এবারে মাছের ঝোলের জন্য মশলাটা করে নেব। এখানে নিয়েছি দেড় চামচ কালো জিরে, চার পাঁচ কোয়া রসুন, তিনটে লাল কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এগুলো আমি ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন মশলাটা পেস্ট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। ভাজার সময় একটু সাবধানে ভাজবেন যাতে তেলটা ছিটকে না আসে। এবারে মাছগুলো আমি ভেজে নেব। এই মাছ খুব কড়া করে না ভাজাই ভালো, একটু ভালোভাবে ভেজে নিলেই হবে। দেখুন এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে আমি বেগুনগুলো লালচে করে ভেজে নেব। ভাজা খাওয়ার বেগুন যেমন খুব নরম করে ভাজা হয়, সেটা এইভাবে হবে না, হাই ফ্লেমে লাল লাল করে ভাজলেই হয়ে যাবে, কারণ বেগুনগুলো আবার একটুখানি সেদ্ধ হবে। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই বেগুন ভাজা তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিলে মাছের ঝোলের টেস্টটা খুব সুন্দর হবে। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করে এর মধ্যে বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেব।
আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খাবেন সেই পরিমাণে জল দেবেন। এবারে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ঝোলটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে, কারণ এখানে আলু দেয়া আছে। আলুগুলো একটু সেদ্ধ হওয়ার পরে আমি মাছ আর বেগুনগুলো দিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। ঝোলটা দুই থেকে তিন মিনিট ফুটতে দিলে আলুগুলো নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি মাছ ও বেগুনগুলো। দেখুন আলুগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেয়া হয়ে গেলে বেগুনগুলো যেহেতু ভাজা আছে, মাছ আর বেগুন দিয়ে দুই থেকে তিন মিনিট ঝোলটাকে মিডিয়াম ফ্লেমে ফোটাবো, তাহলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের পাতলা ঝোল। সবশেষে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। পাবদা মাছের পাতলা ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখতে ভুলবেন না, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।